সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমাদের সকলকে জানাই Aradhyaahana Blog-এ স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো আজকে দুদিন থেকে, দুদিন না আজকে তিন দিন হয়ে গেল, তিন দিন থেকে নিম্নচাপ লেগেছে, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে কিছু বলার নেই। কিন্তু বৃষ্টির জন্য তো থেমে থাকলে হবে না, বৃষ্টি তো আর সংসারের কাজকে থামিয়ে রাখতে পারবে না, তো সংসারের কাজ তো করতেই হবে। তো চলো দেখো বৃষ্টিতে ভিজে ভিজে এই কাজ বাজ করে বেড়াচ্ছি। এই কুর্তিটা এখনও আমার ভেজা, তো চলো ওই ভেজা জামা কাপড় পরেই আবার চললাম। তো বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু তো করার নেই বলো, বৃষ্টির মধ্যে ভিজে পড়েই মেয়েকে দিয়ে আসতে হবে টিউশনি, কারণ পরীক্ষার সামনে চলে এসছে। তো একদম টিউশনি কামাই করলে একদমই চলবে না, টিউশনটা যাই হোক আমি ভিজে হলেও আমাকে দিয়ে আসতে হবে, কারণ মেয়ের পড়াটা আগে। আর এদিকে দেখো টিউশন দিয়ে আসার পথে চলে এলাম বাবুর দোকানে। তো বাবুর দোকানে নিয়ে নিচ্ছি আলু, ঘরে একটাও ছিল না যে আমি গিয়ে টিফিন কি বানাবো সেটাই খুঁজে পাচ্ছি না। তো আলু নিতে এলাম, তো আলুর সাথে সাথে কটা পটল নিয়ে চলে গেলাম। তো আবার আসতে হবে পরে, তো পরে যখন আসবো তখন সবজি বেশি করে নিয়ে যাবো। আর এদিকে দেখো কি বৃষ্টি না পড়ছে, আর এই ভিজে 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 সারাটা দিন কাজ, তো কিছু করার নেই। বন্ধুরা কি বলবো, তিন দিন থেকে এত পরিমাণে বৃষ্টি, কিছু বলার নেই। সেই বৃষ্টির মধ্যে ভিজে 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 কাজ করতে হচ্ছে। আর এদিকে দেখো আমি তরকারি বসিয়ে দিয়েছি টিফিনের জন্য, আলুর তরকারি, আর এদিকে চা বসিয়েছি। তো বাইরে ওয়েদার এতটা খারাপ এতটা খারাপ, কিছু বলার নেই। আবার আনতে যেতে হবে মেয়েটাকে বোধহয় ভিজে ভিজে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বিশ্বকর্মা পুজো আর আজ এত বৃষ্টি, মানে আজ বলতে আজ 3 দিন থেকে এতটা পরিমাণে বৃষ্টি, যারা পুজো করছে তাদের জন্য সত্যি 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 মানে কতটা মানে খারাপ অবস্থা সেই তারাই জানে। এই বৃষ্টির মধ্যে কোনো পুজো হলে যে সত্যি কতটা অস্বস্তিকর, মানে কিছু বলার নেই। তো চলো, তাও তো পুজো যাদের করতে হবে তাদের তো করতেই হবে। তো চলো তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর এই বর্ষাকালে আমার তো চা খুবই প্রিয়, তারপরে বর্ষা পড়ছে বাইরে, আর চা খাওয়ার মজাটাই অন্যরকম। দেখো এইদিকে তরকারিও বসিয়ে দিয়েছি। আর এদিকে মা সকাল সকাল একবারে ভিজে উঠোন টুটুন ঝাড় দিয়েছে, তো ভিজে গেছে, ঠাকুরের বাসন মাঝে মাঝে ভিজে গেছে, সেজন্য মা বললো একেবারে আমি চান করে নিয়ে একদম পুজোটা দিয়ে নিই। তো ঘরটা মুছে পুজোটা দেওয়া হয়ে গেছে। তারপরে আজকে ভাবা হয়েছে যে ঘরের ভেতরগুলো পরিষ্কার করতে হবে। বৃষ্টি তো কী হয়েছে বন্ধুরা, পরিষ্কার তো করতেই হবে, পুজো চলে আসছে সামনে, তার মধ্যে মেয়ের পরীক্ষা, প্রতিদিন তো আর একটানা কাজ করতে পারছি না, পড়তে বসাতে হচ্ছে। আর এদিকে দেখো কালকে বর ধরে নিয়ে এসে মাছ, তো বরের একটা নেশা আছে মাছ ধরা, তো মাছ ধরে নিয়ে এসে দেখো ছোট ছোট কয়েকটা মাছ পেয়েছে। ভাগে তো অনেকজনা যায়, তো অনেকজনের ভাগে এরকম অল্প অল্প করে মাছ পায়। তো দেখো এদিকে আমি চা খেয়ে নিচ্ছি আর সাথে নোনতা বিস্কুট। আর পাশে দেখো বৃষ্টি পড়ছে অজস্রে, কিছু বলার নেই।
তো বন্ধুরা চলো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, মেয়েকে আবার টিউশন থেকে আনতে যাব। তো এই দেখো বিস্কুট, নোনতা বিস্কুট দিয়ে চা খাবো। আর বাইরে পড়ছে মানে বৃষ্টি, কি কিছু বলার নেই, এত বৃষ্টি বিরক্ত ধরে গেছে আজ 3 দিন থেকে এত বৃষ্টি। তো চলো বৃষ্টি পড়লেও তো কিছু করার নেই, বৃষ্টি পড়লেও তো সংসারের কাজ তো করতেই হবে, বাইরে যা যা কাজ করি করতেই হবে, সে ভিজে পুড়ে হোক আর যাই করে হোক, নিজেদের কাজ কে করবে বলো। তো চাটা খেয়ে নিই, খেয়ে আজকে দেখি কি রান্না করা যায়। আজকে ঘরগুলো পরিষ্কার করার কথা আছে, তো ওই ঘরগুলো সব পরিষ্কার করা হবে, দুটো ঘর। তো কালকে আমি আলমারি সব গুছিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি, ভাঁজ করে কাপড় জামা সমস্ত কিছু। এখন বাইরেগুলো পরিষ্কার করলেই হয়ে যাবে। আর এদিকে আমাদের ডাইনিংটাও পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা অনেক বক বক করি তোমাদের সামনে।
আজকে বরের টিফিন হচ্ছে আলুর তরকারি, একটা কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, এই হচ্ছে আজকে টিফিন।
তো বন্ধুরা চলো বরের খাবারটা দিয়ে চলে আসি। বৃষ্টি এখনো থামেনি, তো দেখো কেমন বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে খাবার নিয়ে যাচ্ছি বরের, তো চলো খাবারটা দিয়ে আসি আগে।
শুধু বৃষ্টি আর বৃষ্টি বন্ধুরা, বৃষ্টির মধ্যে কাজ তো থামিয়ে রাখলে চলবে না, সংসারের কাজ তো সংসার বউদেরকে করতেই হবে। আর এইভাবেই ভিজে ভিজে সংসারে কাজ করি, সংসার বউদের এইভাবেই কাজ করে চলতে হয়। আর এদিকে দেখো মানে আমাকে তো বাইরে ঘরে দুটোই করতে হয়, তো কিছু করার নেই, বাইরে তো যেতেই হবে, বৃষ্টি পড়ুক আর না পড়ুক, সে তো ভিজে পুড়ে করতেই হবে। আর এদিকে দেখো বরকে টিফিন দিতে চলে এলাম, দোকানেও একদম আজকে কাস্টমার নেই, কারণ এত বৃষ্টির মধ্যে কোনো মানুষ বেরোতেই চাইছে না। আর এদিকে দেখো কত ঠাকুর দেখেছো দোকানে। আর আমাকে এখন বোস করে দিয়ে চলে যাবে উনি ঘরে, তো ঘরে যাবে, ঘরে কি কাজ আছে, তো বললো আমি ঘর থেকে আসি, তো তুমি একটু বসো। তো আমি বসবো একটু দোকানে, তারপর ও দোকান থেকে আসলে তারপর আবার বাড়ি যাবো। দেখছো কেমন জোরে বৃষ্টি পড়ছে বন্ধুরা।
তো বর গেল ঘরে, একটু গেল, কি দরকার আছে। আর এদিকে দেখো আমি বসে আছি দোকানে। তো দোকানে দেখো কিছুই বুঝি না মানে টিকিট সম্বন্ধে। তো দেখো কত ঠাকুর আছে দোকানে, দেখো এইদিকে শিব শম্ভু আছে, তারা মা আছে, ওদিকে বাবা বুড়োরাজ আছে, তারপরে রাধা গোবিন্দ আছে, আছে তারকেশ্বর বাবা, এদিকে সূর্য মূর্তি আছে। তো চলো।
তো দেখেছো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গুমটি। তো এখানে আগে মুদিখানা জিনিস থাকতো, মানে আমার শ্বশুরমশাই যখন ব্যবসা করতেন তখন। আর এটা তো ধরো আমার বর এখন লটারি বিক্রি করে। আর এদিকে দেখো আমার মেয়েকে নিয়ে চলে আসলাম টিউশন থেকে। তো আমি তো পুরো ভিজে একাকার হয়ে গেছি, কিছু বলার নেই। আর মেয়েকে রেনকোট পরিয়ে দিয়েছি, আর মেয়ের কালার কিনতে এলাম, আর এদিক দিয়ে মাংস কিনে নিয়ে বাড়ি যাব। তো দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, আর রাস্তাঘাটে পুরো জল জমে একাকার হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আছে আমার স্কুটিটা। তো দেখো মেয়ে কেমন বদমাইশি শুরু করেছে। তো বাড়িতে এসে আগে মেয়ের রেনকোটটা শোকাতে দিয়ে দিলাম, মানে জল ঝরতে দিয়ে দিলাম। ঘরে তো টপ টপ করে জল পড়বে, ওই জন্য বললাম বাইরেই থাক, একটু জলটা ঝরে যাক, তারপর ঘরে তুলবো।
পুরো ভিজে গেছে, এত বৃষ্টি এত বৃষ্টি, তো বৃষ্টি থামার নাম নেই। একদম একদম চান করে নিই, গা ধুয়ে নিই, একদম। একদম ফ্রেশ হয়ে নিলাম। মানে এত একদম ভিজে গেছি, তো ভাবলাম না একদম চানটা করেই নিই, আর পাচ্ছি না ঠান্ডায় ঠান্ডায় ঘুরতে ঘুরতে। এদিকে দেখো সব ঘরের কাজ তো হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, আর চারদিকে শুধু কাপড় মেলা আছে, আর কিছুই নেই, মানে চারিদিকে কাপড় মেলা। আর এত বৃষ্টি এত বৃষ্টি, এখন বলে 3 দিন 4 দিন ধরে বৃষ্টি হবে, মানে মানুষ তো পাগল হয়ে যাবে একদম 3 দিন 4 দিন। তো চলো এখন রান্না বান্নাগুলো করে নিই ফটাফট।
চান টান করে এসে বন্ধুরা এতটাই ঠান্ডা লেগেছে যে চা বানিয়ে নিলাম। ওইদিকে আমার এক কাপ রেখে দিলাম, আর এদিকে 2 কাপ দিয়ে দিলাম মায়ের আর পিসির। তো দুজন মিলে, মা আর পিসি দুজন মিলে ঘর পরিষ্কার করছে, তো ভাবলাম চলো ওদেরকেও একটু চা দেওয়া হোক। আর এদিকে দেখো আমি ছোট ছোট বর ধরেছি, এই ছোট ছোট খুচরো মাছগুলো, তো সেই মাছগুলো আজকে ঝাল বানাবো। তো মাছগুলো একটুখানি নরম হয়ে গেছিলো, কিন্তু খেতে সে বন্ধুরা সত্যি খুব সুন্দর হয়েছিল। তো মাছগুলো একটু হালকা করে ভেজে নেব।
বন্ধুরা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, আর ওইদিকে মাছ ভাজাগুলো চাপিয়ে দিয়েছি, বর ধরে নিয়ে এসছে মাছগুলো। আর দেখো মাছটা করবো হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মাখা মাখা করে একদম করবো। তো চলো তাদেরকে করে নিই। আবার এইদিকে চিকেনও আছে, চিকেনও রান্না করতে হবে, কারণ মেয়েরা তো এই মাছ ছুঁয়েও দেখবে না, খেয়েও দেখবে না। তো আজকে যেহেতু রবিবার আর বাইরে পড়ছে বৃষ্টি, কালকে করছিলাম খিচুড়ি, তাই আজকে আর খিচুড়ি বানালাম না, আজকে ভাতই করলাম। এদিকে চিকেন করবো, এদিকে বাঁধাকপি এনে রাখা রয়েছে, বাঁধাকপি করবো।
দেখো এদিকে আমি মাছের ঝাল বসিয়ে দিলাম, এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু পেঁয়াজটাকে নাড়াচাড়া করে মশলা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নেবো। তো নাড়ি চাড়িয়ে কষিয়ে টষিয়ে তারপরে জল দেবো। তো বন্ধুরা সত্যি করে মাছটা খুব ভালো লাগছিলো। আর এটা না পাঁচ মিশালি মানে অনেক রকমের মাছ ছিল বন্ধুরা, মানে এর মধ্যে চুনো পুঁটি, তারপরে বেলে মাছ, তারপরে জিওল মাছ, তারপর অনেক কিছু যেগুলো মানে পুকুরে ধরেছিল। মানে বর্ষা পড়েছে, বর্ষাতে এত পরিমাণে মাছ হয়েছে কিছু বলার নেই। তো দেখো এইদিকে মশলাটাও আমার কষানো হয়ে গেল। আর সত্যি করে এরকম ধরে মাছ খাওয়া তো একমাত্র গ্রামে হয়, আমাদের এখানে তো সেরকম হয় না। বর্ষাকালে খুব বর্ষা পড়লে তখন পুকুরগুলোতে মাছগুলো তোলা হয়। তো তখন বর গেছিলো, আর বরের খুব মাছ ধরার নেশা, সারাদিন রাত ধরে ওকে মাছ ধরতে দিলেও মাছ ধরতে লেগে যাবে, তো এতটাই নেশা। তো দেখো এইদিকে আমি মশলাটা একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে একটু নামিয়ে নেব। আর এটা না একটু কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বেশি করে করেছি, কাঁচা লঙ্কা ঝাল ঝাল দিয়ে। আর এদিকে আর এসে আমি মাংসের জন্য মানে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাছটা পুরো হয়ে গেছে। তো বন্ধুরা ধনে পাতা ছিল না, দিলে কিন্তু দারুণ লাগতো। আর এদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি যে কী দিয়ে খাবে, পিসি তো মাংস খাবে না, তো মাছ দিয়ে যেহেতু খাবে তো ঝোল তো কিছু করিনি, আর মাংসটাও কষা কষা টাইপের করেছি, তো ডালটা বসিয়ে দিলাম। তো ডাল করেছি, পটল ভাজা করেছি, মাংস করেছি, মাছ করেছি, কিন্দুরি ভাজা করেছি, এতগুলো মেনু হয়েছিল। তো দেখো এইদিকে বন্ধুরা আচ্ছা সন্ধে হয়ে গেল, দুপুর দিন গড়িয়ে সন্ধে হয়ে গেল। আর এদিকে আমি চা নিয়ে বসেছি আবারও। আর দেখো এখনও সন্ধেবেলাতেও বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে 24 ঘন্টা বৃষ্টি বন্ধুরা, 24টা ঘন্টা 3 দিন থেকে বৃষ্টি পড়ছে, কেমন বিরক্ত লাগে বলো তো। আর দেখো সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, মা সন্ধে দিয়েছে। আর আমার মাথার দেখো চুলের কি অবস্থা, মানে কিছু বলার নেই। আমি মানে উঠে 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 চুলও আঁচড়াইনি ভালো করে। আর এদিকে দেখো কি সুন্দর করে ঘরগুলো পরিষ্কার হয়ে গেছে, আর এত ভালো লাগছে না কিছু বলার নেই। পুরো একদম সুন্দর করে ঘর দুয়ার সব পরিষ্কার। ওইটা আমাদের পুচুন, ছোটোবেলায় পুচুন, আর এটা আমাদের ঝুম। তো দেখো এইদিকে এই ঘরটাও পুরো পরিষ্কার হয়ে গেছে, ঝুল টুল ঝেড়ে বাং টাং সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু একটু গোছাগুছি করতে বাকি আছে, ব্যাস সেগুলো একটু মাঝে মাঝে করবো। বিছনা চাদর টাদর তুলে দিয়েছি, বিছনা চাদর টাদর পরে পাতবো। তো দেখো বন্ধুরা এটা হচ্ছে আমার খুব প্রথমকার ড্রেসিং টেবিল। তো দেখো এই দিদিও এসছে, তো আমরা সবাই মিলে চা খেয়ে নেবো সন্ধ্যাবেলা একটুখানি। আর মেয়ের যেহেতু ড্রয়িং পরীক্ষা, মেয়েকে ড্রয়িং প্র্যাকটিসও করাবো। এদিকে আমার বাবিয়া রানী ঘুম থেকে উঠেছে। তো দেখো এদিকে আমি আমার ঝুম সবাই বসে আছি। তো ঝুম খেয়ে মুড়ি খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে চা খাচ্ছি সন্ধ্যাবেলা। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, কিছু বলার নেই, বৃষ্টি মানে বিরক্ত হয়ে গেছে শরীরে। আর সারাদিনটা ভিজে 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 বাইরের কাজ করে এসে না সত্যি বন্ধুরা বিকেলবেলাটা যেন শরীরটা ম্যারম্যার করছে, মানে এতটা পরিমাণে ভেজা হয়েছে। আর এদিকে দেখো মাও বসে রয়েছে। আর কি বলবো, বৃষ্টি বর্ষাকালে বর্ষা তো হবে, কিন্তু এটা তো বর্ষাকাল ঠিক নয়। আর এদিকে দেখো আমার মেয়ে এখন ড্রয়িং প্র্যাকটিস করছে, আর ড্রয়িং করেছে দেখো কত সুন্দর। এগুলো কিন্তু সবই ও বাহাতেই করে, কারণ ও লেখেও বাহাতে আর ও ড্রয়িংও করে বাহাতে। তো দেখো এই ড্রয়িংগুলো সব প্র্যাকটিস করছে, ও নিজের মতন করে চেষ্টা করছে সুন্দর করে করার। তো এইদিকে দেখো আমি এইদিকে ওকে দেখাচ্ছি, আর আমি এদিকে বাঁধাকপি কাটছি, বাঁধাকপি ভাজবো বলে রাতের জন্য। আর এদিকে দেখো এরা সবাই মিলে রাত্রেবেলা খেলতে লেগে গেছে, এখন বাজে রাত 10টা। তো ওইদিকে আমি রান্না করছি, আর এদিকে ওদের সব পড়া টড়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ঈশারানি বসে আছে। আর দেখো রাতে রয়েছে অল্পটুকু মাংস বেঁচে আছে, আর এদিকে মাছটাও রয়েছে, আর রয়েছে তোমার মুসুরির ডাল আছে অল্প, আর এদিকে আছে বাঁধাকপি ভাজা করেছি। তো বন্ধুরা উপরে ভাত নিয়ে চলে আসলাম, মা বাবুকে দিয়ে দিয়েছি নিচে খেতে, ওইদিকে মা বাবু খাচ্ছে, এদিকে আমি আমার বর আর মেয়েদের তো খাওয়া হয়ে গেছে, আর এই মেয়ে তো খিচুড়ি খেয়ে আবার ভাত খেতে বসেছে। তো দেখো বাবার সাথে এখন বলছে আজকে মায়ের সাথে খাবো না, আজকে বাবার সাথে খাবো। দেখো ওর বাবা মাছ খাই দিচ্ছে, ছোটো ছোটো মাছগুলো, আর ওর একটু ভয় ডর কিচ্ছু লাগে না, ছোটো মাছ চিবিয়ে খেয়ে নেবে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি সত্যি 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 ভালো লেগে থাকে আমার ব্লগ, তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি করে বন্ধুরা মন থেকে তোমাদেরকে বলছি যে আমার তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার। তোমরা সাপোর্ট না করলে আমি জীবনেও কোনোদিনও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো না, সেই সাহসটাই মনে পাবো না। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওতে ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করো। তো আজকের মতো টাটা, বাই বাই।